সাংবাদিক বন্ধুরা, আপনারা একটু রাস্তা ছেড়ে দেবেন আপাতত। আপনারা দয়া করে রাস্তা ছেড়ে দিন, আমাদের শোভাযাত্রা যাতে ঠিকমতো ফিরে আসতে পারে।
সব মিলে ভালোই লাগছে।
ধীরে ধীরে আমাদের এই শোভাযাত্রা এগিয়ে আসছে চারুকলার দিকে, শাহবাগের দিকে।
আচ্ছা, আমরা যদি হচ্ছে নববর্ষে এবার মোটিভটা দেখি তাহলে কি বলবেন?
আমি বলবো এটা new Bangladesh, new motif. So আমাদের নিউ বাংলাদেশের সাথে একদম মোটিভটা গেছে, সো সবকিছু ঠিকঠাক।
আর যতগুলো প্রতীক ছিল আসলে কোন প্রতীকটা সব থেকে বেশি ভালো লেগেছে বা হচ্ছে অর্থ বহন করে?
আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ফ্যাসিবাদের যেটা যেটা আমি মনে করছি সেটা সবচেয়ে ডিপ মিনিং এটা বহন করে।
আর সেক্ষেত্রে কি মিনিং দিতে পারে এই যে ফেসিবাদের মুখপাত্র মুখ প্রকৃতি যেটা?
এই মিনিংটা হতে পারে যে আর কোনো ফ্যাসিবাদ এখানে সৃষ্টি হতে পারে না, সো বাংলাদেশের জনগণ এটা প্রতিরোধ করবে। Thank you.
সুন্দর।
ঢাক ঢোল মাদলের তালে, রং বেরঙের মনের দেয়ালে, বাঙালি সংস্কৃতি উজ্জীবিত থাক যুগে যুগে। শুভ নববর্ষ।
আল্লাহ ওদিকে
বর্ষ আসুক হর্ষ নিয়ে, ছড়িয়ে হিংসা বিষাদ শোক, নবপ্রভাতের নবকিরণে প্রার্থনা করি মধ্যে পড়া বাঙালিয়ানা আবার জাগ্রত হোক।
আল্লাহ
বর্ষবরণ চোদ্দশো বত্রিশের সকলকে আমন্ত্রণ।
সাংবাদিক বন্ধুরা, আপনারা একটু রাস্তা ছেড়ে দেবেন আপাতত। আপনারা দয়া করে রাস্তা ছেড়ে দিন, আমাদের শোভাযাত্রা যাতে ঠিকমতো ফিরে আসতে পারে।
টাটা শাখা বাঘ
আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে, আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে।
সবাই দেখো বাঘ খাইতে আসছে।
আমাদের ঢাকা মহানগর পুলিশের সুসজ্জিত ঘোড়ার দল
বাবা দেখো বাঘ, ইলিশ। হ্যাঁ খাইলাম।
আমি খাইলাম নাকি? এত বড় কে আমার
সুসজ্জিত ঘোড়সওয়ার ধীরে ধীরে এগিয়ে আসছে।
বাবা, আমি খাইলাম, আমি খাইলাম।
ঢাকা মহানগর পুলিশের ঘোড়সওয়ার ধীরে ধীরে এগিয়ে আসছে।
এটা লড়াই।
আপনারা চারুকলার সামনেটা ফাঁকা করে দেবেন, তারা সরাসরি শাহবাগের দিকে চলে যাবে।
আরে আমি দেখো
স্বাগত জানাচ্ছি
দেখ, ওই বোতল তো আগে দেখছি না।
ঢাকা মহানগর পুলিশের সুসজ্জিত ঘোড়সওয়ার, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ।
দেখ, ওগুলো তো আগে দেখছি না আম্মু। ওরা কোথায় দেখবাইলো? আমার তো চাই।
সবাইকে শুভেচ্ছা, স্বাগত, আপনাদের স্বাগত জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, সবাইকে স্বাগত জানাচ্ছি।
কত
আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঘোড়সওয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। এরপরে তানজিম ভাই, তানজিম, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শোভাযাত্রা আসলে কেমন লাগছে?
আহ, প্রথমত সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আর আমরা বাঙালি হিসেবে, বাঙালি জাতি হিসেবে আমাদের জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে নববর্ষটা একটা অন্যরকম উদযাপন।
শুভ নববর্ষ,
বাট বিগত কিছু বছরে আমরা এই মন খুলে উদযাপনটা কিন্তু করতে পারি না, হয়তো অনেক বাধ্যবাধকতা ছিল, বাট এবার এই স্বৈরতন্ত্র পতনের মাধ্যমেই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পরে এবছর যে উদযাপনটা হচ্ছে, এটা আসলে বলতে গেলে সবাই সবার মন থেকে যেভাবে উদযাপন সেভাবেই করছে, কারোর কোনো বাধ্যবাধকতা নাই।
শুভ নববর্ষে সবাই একটু করতালি দেবেন। সবাইকে অনুরোধ করছি করতালি দিয়ে আমাদের যে মোটিভগুলো আসছে, আমাদের যে শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছে তারা ধীরে ধীরে এগিয়ে আসছে, তারা ধীরে ধীরে এগিয়ে আসছে। তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে যেসব জাতিগোষ্ঠী, আমাদের বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
আমি মিরপুর থেকে এখানে আসলাম, পুরা টিএসসি, ধানমন্ডি সব দিকে ঘুরলাম, কিন্তু মানে মানুষের ভিতরে যে একটা ভীতি সশস্ত্র থাকে যে উদযাপন করতে গেলে একটা মানে সবাই একটা ভিতরে একটা মানে ভীতি যে কাজ করে, সে ভীতিটা নাই, সবাই সবার মন খুলে উদযাপন করছে।
তোমরা ঢুকে যাও, ঘোড়া নিয়ে তারা যারা দাঁড়িয়ে আছো তারা ধীরে ধীরে চারুকলার ভেতরে ঢুকে যাও।
এটাই বাংলাদেশ এবং এইভাবে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে।
যারা ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছো তারা চারুকলার ভেতরে ধীরে ধীরে ঢুকে যাও,
আসলে সারাদিন পরিকল্পনা বলতে সারাদিনই বাইরে থাকবে এবং বিভিন্নভাবে হয়তো এখানে আছি, ধানমন্ডি বা অন্যান্য জায়গায় সব জায়গায় উদযাপন করবো।
ভেতরে চলে আসো। যারা চারুকলার বাইরে দাঁড়িয়ে আছো চারুকলার ভেতরে ঢুকে যাও। পেছনে ব্লক হয়ে যাচ্ছে, পেছনে ব্লক হয়ে যাচ্ছে, তোমরা ভেতরে ঢুকে যাও।
কারণ আমি মনে করি যে আমি আমার বাচ্চাকে নিয়ে যে বের হচ্ছি বা সে এই জিনিসটা যে দেখছে উদযাপনটা, ওর ভেতরে বাংলা সংস্কৃতিটা সে বইয়ে বের করবে।
যারা ঘোড়া নিয়ে আছো তারা ভেতরে ঢুকে যাও। যাদের হাতে হাতে বিভিন্ন মোটিভ আছে তারা ভেতরে ঢুকে যাও। তাদেরকে।
নববর্ষ সম্পর্কে কিছু বলো।
শুভ নববর্ষ।
কাছে দাঁড়িয়ে থাকে,
কেমন লাগলো এবারে নববর্ষ?
অনেক ভালো লাগতেছে।
জ্যাম লেগে যাচ্ছে।
অনেক ভালো লাগছে।
আপনারা গেটের কাছে দাঁড়িয়ে থাকেন, পেছনে
তাই
কাজিনদের সাথে একসাথে হয়েছি তো, এই জন্য ভালো লাগছে।
জ্যাম লেগে যাচ্ছে। চারুকলা শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি।
এর আগে বর্ষর গত বছর আসছিলা?
না, এই গত বছর আসলে এবারই
নোটিশ চলে
এই প্রথম।
প্রথম।
এসেছে।
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
ধন্যবাদ।
আপনি যদি বলেন, আসো এদিকে।
কি বলছো?
অনেক ভালো লাগছে।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে দাও।
শুভ নববর্ষ।
হ্যাঁ, তোমার নাম কি?
আমাদের যে মোটিভগুলো চলে এসেছে সেগুলো আস্তে
আ- আরোহী।
কোথা থেকে আসছো?
আস্তে চারুকলার ভেতর ঢুকে যাবে।
আমি ধানমন্ডি থেকে আসছি।
হ্যাঁ, তাই।
চারুকলার গেটটা খোলা রাখার অনুরোধ
তোমার নাম কি?
মাহিরা।
জানাচ্ছি।
কোথায় আসছো?
চারুকলার গেটটা খোলা রাখার অনুরোধ
হ্যাঁ,
নববর্ষে?
জানাচ্ছি।
নববর্ষ।
হ্যাঁ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে দাও।
নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
হ্যাঁ, ভালো থাকো।
অঞ্চলের মানুষ আমাদের এই শোভাযাত্রা এবারে বর্ণিল রঙে সেজেছে।
Ah, okay, okay. আমি এখন লজ্জা পাচ্ছি। Thank you, thank you, thank you.
আমরা শুরু করেছি নটা থেকে এবং শোভাযাত্রাটা
শুভ নববর্ষ। শুধু শুভ
শুভ নববর্ষ।
দোয়েল চত্বর ঘুরে এখন ফিরে আসছে।
শুভ নববর্ষ।
কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
আপনারা কষ্ট করে এসেছেন,
ভালো লাগছে। কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
আপনাদেরকে আমাদের
কোথা থেকে এসেছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
এই শোভাযাত্রা চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন
ওকে, আমরা।
এক মিনিট
জানাচ্ছি। আমাদের আজকের শোভাযাত্রা এখানেই সমাপ্তি ঘোষণা করছে।
একটু বলেন না, একটু বলেন। শুভ নববর্ষটা জানাই দাও।
আচ্ছা, শুভ নববর্ষ।
গণমাধ্যম কর্মীদের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি,
শুভ নববর্ষ কেমন লাগলো আপনার?
অনেক ভালো লাগলো, অনেক অনেক ঘুরেছি, অনেক মজা করেছি।
আপনাদের নিয়ে আপনাদের সামনে কথা বলবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়।
এখন চলে যাব, অনেক টায়ার্ড হয়ে এসেছি।
গত বছর আসছিলেন?
চারুকলার অভ্যন্তরে লেকচার দিয়ে যাবে ওসমান জামাল মিয়া।
না, গত বছর আসতে পারিনি, শ্বশুর বাড়িতে ছিলাম, এর জন্য আসতে পারিনি।
বছর তো নববর্ষটা একটু ব্যতিক্রম ধর্মীয় হলো।
হ্যাঁ, একটু অন্যরকম, আর আগের তুলনায় একটু কোলাহলটা একটু কম, শান্তিপূর্ণ, অনেক সুন্দর পরিবেশ, ভালো লাগলো।
কম। ঠিক আছে, কোথা থেকে আসছিলেন?
আমি আসছি পুরান ঢাকা থেকে,
চারুকলার গেটটা খুলে দেবেন,
কোথায়?
পুরান ঢাকা, গেন্ডারিয়া।
চারুকলার গেটটা খুলে দেবেন।
আচ্ছা, এখন কি চলে যাবেন না থাকবেন?
পাঁচ মিনিটের জন্য চারুকলার গেটটা খুলে দেন।
একটু হালকা পাতলা ঘুরবো, তারপর চলে যাবো। আমি দুই ম্যামের সাথে আসছি।
আমাদের
ও আচ্ছা, ঠিক আছে, thank you আপনাকে।
আচ্ছা, শুভ নববর্ষ।
সবাইকে একটু নববর্ষ শুভেচ্ছা। আচ্ছা।
চারুকলার গেটটা খুলে দেন।